হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? শুভ সকাল সবাইকে জানাই। আজকের বিশ্বকর্মা পুজো এবং রান্না পুজো। আমি আগামী দিন কী কী রান্না করেছি সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি। আমার বাপের বাড়িতে বিশাল করে রান্না পুজো করা হয়, কিন্তু আমি যেতে পারি না সেখানে, অনেকটা দূর, সেই জন্য আমি ঘরেই করি। কী কী করি সেগুলোই দেখাবো আপনাকে। বেগুন ভাজা করে নিই। আমি এখানে বেগুন ভাজাগুলো তুলে নিয়েছি। এইভাবে আরও অনেকগুলো বেগুন ভাজা করি, কারণ আমার বাড়িতে অনেকজন লোক। আলু ভাজা করে নিই। যেতে পারি না বলে খুব আফসোস লাগে আমার, যে আমার অনেক দূর বলে আমি যেতে পারি না, খুব খারাপ লাগে। ছোটোবেলায় খুব আনন্দ করতাম এই দিনটাতে, প্রচুর লোকজন আসতো ঘরে, ওই হুল্লোড় করে দিনগুলো কেটে যেত। পটল ভেজে নিচ্ছি। এইভাবে আমি আমার নিজের ঘরে এই ভাজাগুলো করি এবং সেইগুলো করেই আমার নিজের মনটাকে আমি আনন্দ ভরাই। আমার ঘরের লোকজনও বেশি থাকে, সবাই খুশি করে খায়। ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি। আমার এখানে ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। আমি আপনাদেরকে রান্না আজকে কোনো রান্না দেখাবোই না, আমি আমার বাড়িতে কী কী করি সেটাই পুরোটা দেখাচ্ছি। এই দিনে কিভাবে আনন্দ করে নিজের মনটাকে শান্তি দিই। ইলিশ মাছ ভাজা করে নিচ্ছি। আমার ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, আরও ভাজা করব, সেগুলো ভেজে নেবো। পুঁইশাকের চচ্চড়ি করে নিই ইলিশ মাছের মাথা দিয়ে। খুব একটা বেশি কিছু করি না, যেহেতু যতটা করলে মানে ঘরের লোকজনদের নিয়ে খেতে পারবো একসাথে, সেইভাবেই করে নিই। আমার বাপের বাড়িতে প্রচুর রান্না হয়, প্রচুর। আমি এখানে অল্পই করে সেটাকে ঘরোয়া লোকগুলোকে নিয়ে আমরা আনন্দ করে খাই। আমি এখানে আলু, বেগুন, কুমড়ো, পুঁই শাকের ডাঁটা, ইলিশ মাছ দিয়ে একটা চচ্চড়ি করে নিই। কালকে রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত রান্না করেছি। বাড়িতে আমার বান্ধবীরাও আসে, তাদেরও খুব ভালো লাগে খেতে। তারা দূর থেকে আসে, মেয়ের বন্ধুর মারা সব এসে আনন্দ করে খায়। আমার এখানে চচ্চড়িও তৈরি হয়ে গেছে। এইভাবে আমরা আনন্দ করে খাই। শুভ রান্না পুজো সকলকে জানাই।